Hello guys, welcome to my YouTube channel. Mohera রাজবাড়ির তৃতীয় ভাগে আপনাদেরকে আমি স্বাগতম জানাচ্ছি। এই ভাগে আমি আপনাদের দেখাবো নাট মন্দির যেখানে ছিল সেটা এখন বর্তমান অবস্থা, এবং সেই সাথে সেই আমলের যে চিড়িয়াখানা বা যেখানে পশু পাখি থাকতো এখন তার বর্তমান অবস্থা। মহারাজা লজের পশ্চাৎভাগে একসময় ছিল নাট মন্দির। কালের বিবর্তনে এখন সেটি হয়েছে টেনিস খেলার মাঠ। অর্থাৎ যেখানে একসময় মন্দির ছিল সেটি এখন খেলার মাঠে পরিণত হয়েছে। আমি এখন আপনাদের নিয়ে যাব গজেন্দ্র রায় চৌধুরীর সেই আস্তাবলে, যেখানে একসময় তিনি পশু পাখি লালন পালন করতেন। এখন সেখানে কি কি রয়েছে সেটি আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। গজেন্দ্র রায় চৌধুরী সেই সময় এখানে ঘোড়া, হরিণ, ময়ূর, টিয়া, ময়না লালন পালন করতেন। এখন কি কি নতুন যুক্ত হয়েছে বা কি কি বিলুপ্ত হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটিই হলো মহারাজা লজের আস্তাবল, যেটি এখন পরিণত হয়েছে ছোটখাটো একটি চিড়িয়াখানায়। এখন এখানে রয়েছে হরিণ, চিত্রা হরিণ, বিদেশি হাঁস, মুরগি, দেশি হাঁস বা রাজহাঁস এবং সেই সাথে পাখি এবং 2-3 রকমের ময়ূর। হরিণ রাখার স্থানটি এখানে সবচেয়ে বিস্তর পরিসরে রয়েছে। এই যে একটি ছোট্ট পাখি রয়েছে, হাঁসের মধ্যেই আছে। সেই সাথে আছে বিদেশি হাঁস। পাখি জাতীয় মুরগি, দেশি হাঁস, ঠিক চিড়িয়াখানার সামনে রয়েছে একটি অপূর্ব সুন্দর চালতার গাছ। অপূর্ব সুন্দর এই মুরগি জাতীয় পাখি। রয়েছে বিভিন্ন ধরনের নীতিবাক্য। ওই পাশে রয়েছে একটি শিশু পার্ক। সাথে পিটিসির কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়ে দিয়েছেন পশু পাখিকে অকারণে বিরক্ত না করার জন্য। আমরা এখন যাচ্ছি যে দিকটাতে রয়েছে ময়ূর। চিত্রা হরিণ, রয়েছে ময়ূর। এখানে মোট তিনটা ময়ূর রয়েছে।
সেই সাথে আমি শেষ করছি মহেরা রাজবাড়ির তৃতীয় ভাগ, অর্থাৎ তৃতীয় পার্ট, থার্ড পার্ট। পরবর্তী অর্থাৎ চতুর্থ অংশ দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, please do like and subscribe my YouTube channel. Thank you for watching.